পৌঁছে গেছি, দেখো কি আনন্দ হচ্ছে আমার, মামাবাড়ি পৌঁছে গেছি আমি, মামাবাড়ি। এই দেখো এবার বাবা বয়ে বয়ে ব্যাগটা নিয়ে আসবে আর আমি চললাম ভেতরে ঢুকি তাড়াতাড়ি গট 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 করে। তোমাকে তো বললো তোমারটা হচ্ছে, তুমি আমার থেকে ভাগ বাসাতে এসছো কেন?
আজকের মেনু ভাত, লেবু, আলু ঝুড়ি, পটল ভাজা, মাটন, দই কাতলা, ভেজ ভাত, সঙ্গে জামাই। হ্যালো, গুড মর্নিং। আমি এখন যাব হচ্ছে আমার বাপের বাড়ি, মানে আমার মায়ের কাছে, কারণ আজকে আমার সেজো কাকিমার কাছে আমার নীলের আর পুচকুর, এই যে নীল আর এই যে পুচকু যে আমার ব্যাগ ট্যাগ ধরছে, তাদের তিনজনের আজকে আমাদের নেমন্তন্ন। তো চলো এখন যাওয়া যাক। আর সারাদিনে কি করবো একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা শুরু করছি।
এই জুতোগুলো আমার ভাল লাগে না রেডি হতে, ধুর আমার একদম ভাল লাগছে না এইসব জুতো ফুটো পরতে। এই দেখো আমি রেডি হয়ে গেছি, এই দেখো আমার মামাও রেডি হয়ে গেছে। আমি এবার ভুগাড়ি করে যাবো, কি আনন্দই হচ্ছে আমার। এই দেখো না আমি যাবো বলে কেমন লাফালাফি শুরু করেছি। এই দেখো দাদুন আমাকে কোলে নিয়েছে, এবার আমাকে নিচে দিতে যাবে। দাদুন আমাকে কোলে নিয়ে এবার নিচে দিতে যাবে। চলো চলো চলো, আর পাচ্ছি না আমি সেজে গুজে, আর বেশিক্ষণ দাঁড়ানো যায় না। এই দেখো মা রেডি হয়ে গেছে, আর এই যে আমার পাপা, পাপা রেডি হয়ে গেছে। চলো চলো চলো,
তাবুকে বলে দাও, তাবুকে বলে দাও।
বলে সবাই আমাকে এক এক করে কোলে নিয়ে নিয়ে আদর করছে। প্রথমে একবার পাপা নিয়ে, দাদা নিল, একবার তামু নিল, একবার ওখানে পিপি নিয়ে গেল। ঠিক আছে, সবাই আমাকে নিয়ে নিয়ে আদর করছে। যাচ্ছি তো একটা একটা বেলার জন্য, এত মিস করো না গো কেউ। ওই দেখো ওখানে মা দাঁড়িয়ে আছে, তো আমি আর পাচ্ছি না, আমাকে যেতেই হবে তাড়াতাড়ি করে। চলো, চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
টাটা করে দাও সব, টাটা টাটা।
এই যে আমাকে দরজা ধরে দাঁড়াতে বলেছে। আর এই দেখো এখানেও পলিটিক্স, দরজা কি বুঝবে পলিটিক্স কা নাম। আর এই যে আমার বাহন, আর ওই যে আমার চালক, দেখতে পাচ্ছ? এই চালক একটু হাই করে দাও। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, তাই না? এই
দেখো পাপার গাড়ি বেরিয়ে গেছে, মামা ব্লগ করছে। চলো এবার আমি গাড়িতে বসি আর টুই করে চলে যাই, টুই করে টুই করে চলে যাই। দেখো আমার কি আনন্দ হচ্ছে, আমি যাবো আজকে, কি আনন্দ আমার। ওই দেখো আবার পিপি এসছে। ও পিপি, আমি যাবো তো, চলো তাড়াতাড়ি গাড়িতে বসে পড়ি।
ওই
চলো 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 চলো।
ওটো।
যাও না, ওর চুল উড়বে। তুমি মা বাড়ি যাচ্ছে সেই কষ্টে ও পিপি ব্লগ করছে, এটাই টাইটেল দিবি।
বসে পড়ো তাদের।
এই যে দাদুন, ও দাদুন, এই যে, এই যে, এই যে দাদুন, দাদুন, টাটা টাটা দাদুন টাটা।
গাড়িতে মেরে দিয়ে চলে। সুমি
সুমিকে সুমিকে
তোকে দেখানো যাচ্ছে না।
ব্যাক করো, ব্যাক করে দেখাও, সাইড দিয়ে, সাইড দিয়ে, সুমিকে সাইড দিয়ে দেখাও। পৌঁছে গেছি, দেখো কি আনন্দ হচ্ছে আমার, মামাবাড়ি পৌঁছে গেছি আমি, মামাবাড়ি। এই দেখো এবার বাবা বয়ে বয়ে ব্যাগটা নিয়ে আসবে আর আমি চললাম ভেতরে ঢুকি তাড়াতাড়ি, গট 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 করে। দেখো সবাই আমার জন্য কেমন অপেক্ষা করছে, যেতে না যেতেই সবাই আমার কোলে নিয়ে নিয়েছে। এই দেখো, এই দেখো,
তুমি চিনতে পারছো? তুমি ঘরে ঘরে আসবে তবে তো শুনবে।
ও পাড়া ঘুরে চলে এলাম। দেখো আমার মা নিয়ে এসছে, বলছে এখন জামাটা খুলে দেবে। এই আমি চলে এসেছি, দেখো না কি মজাই হচ্ছে আমার মা বাড়ি এসে।
এই দেখো,
ওই দেখো, ওই দেখো দাদু।
দিচুন দিচুন।
এই ও আমি পড়েই যাচ্ছি, বাবা আমার ভালোই লাগছে না। এই দেখো না দাদু আমাকে কেমন মজা করছে আমার সাথে। এই দেখো আমি জামা টামাগুলো ছেড়ে নি, তারপর আবার তোমার সাথে কথা বলছি। হ্যাঁ বকছি, ও দিদানকে বকছি দেখো।
এই ঝগড়া করছো? মাই মাই মাকে মারি, মাকে মারি, মাকে মারি।
ওই দেখো ওর জন্য ছাতা নিয়ে এসেছে, ওই দেখো,
যাও ঘুরে এসো।
ওই দেখো ছাতা চলে এসেছে। ওই দেখো সৌরভ মামা আমার জন্য ছাতা নিয়ে এসেছে, দেখো দেখো কি সুন্দর ছাতাটা, সিংওয়ালা, আবার ম্যাও আছে। ওই দেখো কি আনন্দ হচ্ছে আমার। এই দেখো সকাল সকাল আমাকে ডিম দিয়েছে, দেখেছো? চলো ডিমটা আমি খেয়ে নিই,
আর শ্বশুরবাড়িতে হাফ প্যান্ট পরেই চলে এসছে।
কোনো ব্যাপার না।
আমি একটুখানি চাইলাম বলে হ্যাঁ মুখ নাড়াতে পারছে না, পুরোটা নিয়ে।
তোমাকে তো বললো, তোমারটা হচ্ছে, তুমি আমার থেকে ভাগ বাসাতে এসছো কেন?
বাবা,
বাড়িতে এলে এখানে আমার ঠিক ভালো লাগছে না, কাউকে চিনতেই তো পারছি না। এই তো একটা মামা, এই যে মামা এখানে রয়েছে, এই যে মামা, এই তো মামাকে চিনতে পারছো না কেন? এই তো যা, মামাকে চিনতে পারছি না। আহা গো,
কাকিমণি হাতে দাওয়াটা যাও গিয়ে।
কই কাকিমা কোথায়?
রুদ্রকে রুদ্রটা দাও।
সবাইকে সবারটা দেবো, দাঁড়াও। নাও রুদ্র ধরো।
ওই
কাকিমা এই যে দেখো, এখানে দেখো খাবার দাবার বানানোর প্রসেস চলছে। কাকা সুন্দর করে গোল করছে, দেখো গোল্লা পাকাচ্ছে।
চলো, তুমি তো আসো না, ওই জন্য আমায় চিনতে পারছো না।
এই দেখো,
ওই দেখো,
তুমি চিনতে পারছো না? তুমি চিনতে পারছো না কেন?
এখানটা দাঁড়াও, এসি লাগবে না।
তুমি চিনতে পারছো না? তুমি যাবে না? যাও, তোমাকে আদর করবে তো তোমাকে।
শুধু তোমার দিকে দেখছে ও, আমার দিকেই দেখছে না, শুধু তোমার দিকে দেখছে। দেখো,
দাঁড়িয়ে ঝুটি বাঁধানি।
চান করেছে তো,
ওরে বাবা, একটু এসো না আমার কাছে, একটু এসো। তুই আনিস না, এই জন্য চিনতে পারছে না, দেখেছিস? দেখ, এখানে রাখবো না, না ওরম করলে হয় নাকি?
হ্যাঁ, ওরে বাবা, কেউ আমি তো খাবোই না। এত লুচি খাওয়ার পর নাকি আবার এত মিষ্টি, বাবা ভাবা যায়।
দাঁড়াও,
এখন অমনি একটুখানি মামাকে খাওয়াচ্ছে, খাইয়ে নি।
তোমার কাকা বলছে জামাই ষষ্ঠীতে আসবে, আমি জামাই ষষ্ঠীতে, আমি জামাই ষষ্ঠীতে।
হ্যাঁ, এইমাত্র একটা বিশাল জিনিস পেয়ে গেলাম হাতের মধ্যে। এটার নাম কি? কি নাম হলো?
মাদাল ফল।
মাদাল ফল। মাতাল নয়, মাদাল, মাদাল, মাদাল ফল। ওইখানে বাগান আছে, ওই বাগানে হয়।
এটা পেকে পুরো হলুদ হয়ে যাবে, এটার এই কাঁঠালের মতন কোয়া কোয়া হয়।
আচ্ছা, তুই খেয়েছিস আগে এর আগে?
এগুলো হচ্ছে গ্রাম বাংলার ফল গো। গ্রাম বাংলায় তোমার শ্বশুর বাড়ি না, শ্বশুর বাড়ি গ্রাম বাংলায়।
আচ্ছা,
ওইখানে
তাহলে আমরা জানলাম এটার নাম মাতাল ফল, ঠিক?
মাথায়।
মাতাল ফল।
তুমি
ও খালি বিয়ে ছাড়া কোনো কথা নেই।
এই ছোট্ট গাড়িটাই বানাবে।
হ্যাঁ,
সুমি,
এই দেখো, এই দেখো, মা ডাকছে, মাম্মাম ডাকছে,
এই যে
এই যে, এই যে ডাকছে, ডাকছে। এই ব্যাস ব্যাস, চ্যানেল ঘুরে গেল, এবার মায়ের দিকে চলে গেল। হ্যাঁ,
চান হয়ে এসেছি আমি।
কাক ভেজা পুরো।
চশমাটা দিকে
আজকের মেনু ভাত, লেবু, আলু ঝুরি, পটল ভাজা, মাটন, দই কাতলা, ভেজ ডাল, সঙ্গে জামাই, নতুন জামাই।
বসে পড়েছি কেন?
কার কোলে গেছো? মামা কোলে গেছো?
মা, আমি আর বসবো না, আমি নিজের
দাও, মা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, সব নিয়েছিস তো? তোর ঘড়িটাই ছোট ব্যাগের চেনে দিয়ে দিয়েছি।
চায়ের রাজাজি
এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট ব্যাগের চেনে।
হ্যাঁ, মনের গান তো।
কি নাচ ওই গায়ে।
কাজু গাছ, কাজু গাছ হয়েছে আজকে, বাপি এখানটা বসিয়েছে কাজু গাছটা।
এবার আসবে কাজু গাছ।
কাজু হলে তোমরা যারা যারা কমেন্ট করবে, তোমাদেরকে কমেন্ট করলে কাজু পাঠিয়ে দেবো। কমেন্ট করো, কাজু পাঠিয়ে দেবো একটা একটা করে।
বৃষ্টি পড়ছে, আমি বেরিয়ে যাচ্ছি।
এখন বাপি আবার ওর মাথায় কাপড় পরিয়ে দিয়েছে যাতে জল না পড়ে। এরকম মাম্মা করেছে।
কিন্তু এটা উড়ে যাবে, এটা বরঞ্চ দেয়ার থেকে না দেয়া ভালো।
এই এই এই, না না, বাপি মেঁধে দিচ্ছে, মেঁধে দিচ্ছে দাদা, বাপি মেঁধে দিচ্ছে তো।
ওটা বাঁধা যাবেও না, বাঁধা যাবে কিন্তু।
ঝপ করে উঠে ঝপ করে যাবে।
দেখি এদিকে ঘোরা রুদ্র একবার। মাম্মাম মাম্মাম, কাকে দেখছো, কাকে দেখছো?
ওই দেখ, ওই দেখো ছবিটা।
ও সৌরভকেই দেখে যাচ্ছে।
ভাবছি এত ছোটটা মামা, আবার এত বড় বড়গুলো মামা।
সৌরভকে পেটানোর জন্য দেখছে।
চলো এবার আমরা বেরিয়ে পড়ি, অনেক বৃষ্টি চলে আসবে। আকাশের অবস্থা দেখো, আকাশ পুরো কালো।
এখন আর ব্লগ করো না।
চলো এবার আমরা বেরিয়ে পড়ি, বেরিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাই। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.